আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছে আপনাদের সঙ্গে, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। স্ক্রিনে খেয়াল করে দেখুন এবং এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই নিউজটা কিন্তু আমরা ইতিমধ্যেই সকলে জানি। যারা নতুন করে সৌদি আরবে আসবে তাদেরকে কমপক্ষে পাঁচটা করোনা ভ্যাকসিন দিতে হবে, এরকম সার্টিফিকেট থাকতে হবে। ইতিমধ্যেই কিন্তু আমরা জানি চোদ্দই জানুয়ারি এই করোনা ভ্যাকসিনের আপডেট সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন প্রকাশ করে, এখানে কিন্তু নির্দিষ্ট কিছু সৌদিগামী প্রবাসীদেরকে কিন্তু এই করোনা ভ্যাকসিন দেওয়ার আপডেটটি প্রকাশ করা হয়। এবং আরও একটা নিউজ স্ক্রিনে খেয়াল করে দেখুন আপনারা, আমি স্ক্রিনে দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এই নিউজটা, এইটা কিন্তু আমাদের বাংলাদেশের বিভিন্ন এজেন্সি প্রকাশ করতেছে। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এই করোনা ভ্যাকসিন নিয়ে এক ধরনের তথ্য দিয়েছে এবং বেশি সচেতনতা দেখানোর কারণে বিভিন্ন এজেন্সি কিন্তু আরেক ধরনের তথ্য দিচ্ছে। হয়তোবা তারা এই তথ্যের সাথে আরো কিছু তথ্য অ্যাড করে তারা প্রবাসীদেরকে তথ্য দিচ্ছে যে যারা ওয়ার্ক পারমিট ভিসায় সৌদি আরবে আসবে তারাও পহেলা ফেব্রুয়ারি অর্থাৎ একে ফেব্রুয়ারি থেকে যদি সৌদি আরবে প্রবেশ করে তাহলে তাদেরকেও কমপক্ষে পাঁচটা করোনা ভ্যাকসিন দিতে হবে। তো এটা কতটুকু সত্য এবং আপনারা যারা সৌদি আরবে আসবেন তাদের কাদেরকে করোনা ভ্যাকসিন বর্তমানে যে আপডেটটা পেয়েছি এই আপডেট অনুসারে দিতে হবে এবং আপনারা এই ভ্যাকসিনগুলো বাংলাদেশের কোন কোন হসপিটালে পাবেন, কত টাকা খরচ যেতে পারে, এগুলো লোকেশন সবকিছু আজকের ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তাই অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। এবং স্ক্রিনে খেয়াল করে দেখুন, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, এটা সকলে ফলো করে রাখবেন, একদমই নতুন ওপেন করা হয়েছে। এবং আমার ইউটিউব চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখেন এখানে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় যে নিউজটি প্রকাশ করেছে এইটা এট ফার্স্ট আমি আপনাদেরকে বলি। এখানে বলতেছে যে স্বাস্থ্যবিধি মেনে চলা নিশ্চিত করার জন্য উমরার উদ্দেশ্যে ভ্রমণকারী বা উমরা বা ভিজিটের উদ্দেশ্যে যে সকল যাত্রী সৌদি আরবে আসবে তাদেরকে অবশ্যই তাদেরকে অবশ্যই দুই ধরনের টিকা দিতে হবে। একটা হচ্ছে পলিস্যাকারাইড ও কনজুগেট। এই দুই ধরনের বা এই দুই টাইপের ভিতরে যে কোনো এক টাইপের সর্বনিম্ন পাঁচটা টিকা কিন্তু আমাদেরকে দিয়ে তারপর আসতে হবে। কাদেরকে বলেছে? যারা উমরা ভিসাতে সৌদি আরবে আসবে অথবা যারা ভিজিট ভিসাতে বা ফ্যামিলি ভিজিট ভিসাতে আসবে এদের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে।
এই নিউজটাতে এখানে কিন্তু বলা হয়নি যে যারা ওয়ার্ক পারমিট ভিসাতে আসবে তাদেরও বাধ্যতামূলক, কিন্তু আমাদের এজেন্সিগুলো সতর্ক থাকার কারণে তারা কিন্তু বলতেছে যারা ওয়ার্ক পারমিটেও আসবে তাদের যদি দুইটা তিনটা টিকা নেওয়া থাকে তারা পাঁচটা টিকা কমপ্লিট করার কথা বলা হচ্ছে। এই যে দেখেন এখানে কিন্তু আরেকটা নিউজ আছে যেটা বিভিন্ন এজেন্সি আমাদেরকে দিচ্ছে। বিভিন্ন এজেন্সি আমাদেরকে বলতেছে যে সকল এজেন্টদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে সৌদিগামী সকল বাংলাদেশি প্রবাসীদের কমপক্ষে যাত্রার দশ দিন আগে মেনিনজাইটিস, অর্থাৎ এই যে মেনিনজাইটিস যেটা নাম কথা বললাম এটা হচ্ছে এক ধরনের ভ্যাকসিন। এই ভ্যাকসিনটাতে কিন্তু সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বেশি প্রাধান্য দিয়েছে। তাই এই ভ্যাকসিনটা সর্বনিম্ন পাঁচটা ভ্যাকসিন নিয়ে তারপর কিন্তু সৌদি আরবে আসতে হবে। এখানে এজেন্সিরা শুধু উমরা বা ভিজিট ভিসা বা ওয়ার্ক ভিসা নির্দিষ্ট করে কিন্তু বলতেছে না, তারা বলতেছে সকল যাত্রী যেন কোনো প্রকার যাত্রীর কষ্ট না হয় বা কোনো প্রকার যাত্রী যেন হয়রানির শিকার না হয়। যেমন ধরেন আপনি ওয়ার্ক পারমিট ভিসাতে আসতেছেন, কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় তাদের যে নিউজটা প্রকাশ করেছে আমরাও ভালো করে বুঝিনি, আপনাদেরকেও বোঝাতে পারিনি বা আপনারাও বোঝেননি, যার কারণে আপনি টিকা না নিয়ে এয়ারপোর্টে আসলেন, কিন্তু আপনাকে এয়ারপোর্ট কর্তৃপক্ষ আটকিয়ে দিল। এজন্যই কিন্তু এজেন্সিরা বলতেছে যারা ওয়ার্ক পারমিট ভিসাতেও আসবেন তারাও যেন আপনাদের পাসপোর্টের বয়স, নাম এবং ঠিকানা অনুসারে আপনারা ভ্যাকসিন নিয়ে ভ্যাকসিনের সার্টিফিকেট সাথে রাখবেন। সর্বনিম্ন পাঁচটা ভ্যাকসিন কিন্তু দিতে হবে। এখন আপনাদেরকে বলবো যে এই ভ্যাকসিনগুলো আপনারা বাংলাদেশের কোন কোন হসপিটালে পাবেন। এখানে পাঁচটা হসপিটালের তালিকা এসেছে। নাম্বার ওয়ান হচ্ছে ইবনে সিনা হসপিটাল। এটা শুধুমাত্র যে ধানমন্ডি ব্রাঞ্চ আছে সেই ধানমন্ডিতে আপনারা কিন্তু ইবনে সিনা হসপিটালে গেলে আপনারা পাবেন। এখানে এক হাজার টাকা থেকে চার হাজার পাঁচশো টাকা দুই ধরনের টিকাই কিন্তু আপনারা নিতে পারবেন। এক হাজার থেকে চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু টিকা দাম রাখবে তারা। এবং এখানে আপনারা সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত কিন্তু এই টিকা নেওয়ার সেবাটা পাবেন। এবং দ্বিতীয়ত আইসিডিডিআর মহাখালী, এখানে আটচল্লিশশো টাকা প্লাস একশো টাকা রেজিস্ট্রেশন ফি নিয়ে অর্থাৎ চার হাজার নয়শো টাকা দিয়ে কিন্তু তারা টিকা দিচ্ছে। এবং স্কয়ার হসপিটাল চার হাজার পাঁচশো টাকা দিয়ে তারা টিকা দিচ্ছে। বাংলাদেশ স্পেশালিস্ট হসপিটাল মিরপুর তারা চার হাজার ছয়শো থেকে চার হাজার আটশো টাকা রাখতেছে টিকা দেওয়ার জন্য। এবং প্রভা হেলথ বনানী তারা এক হাজার প্লাস তিনশো টাকা সার্ভিস চার্জ, অর্থাৎ টোটাল তেরোশো টাকা দিয়ে কিন্তু তারা টিকা দিচ্ছে। এই পাঁচ ধরনের হসপিটালে আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের টিকাগুলো নিতে পারবেন। এবং পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব যারা সৌদি আরবের ভিতরে আছেন তারা পূর্বে যে টিকাটা দিয়েছেন সেই টিকার সার্টিফিকেট কিভাবে ডাউনলোড দিবেন, কারণ আপনারা যদি বাংলাদেশে ছুটিতে যান তাহলে কিন্তু এই টিকার সার্টিফিকেট পরবর্তীতে আপনার লাগতেও পারে। এজন্য অবশ্যই এই টিকার সার্টিফিকেট ডাউনলোড দিয়ে আপনার গ্যালারিতে সেভ করে রাখাটা খুবই জরুরি। তাই যারাই বর্তমানে সৌদি আরবে আসতে চাচ্ছেন, আপনি ভিজিট ভিসায় হন অথবা উমরা ভিসায় হন অথবা ওয়ার্ক পারমিট ভিসায় হন, যে কেউ হতে পারে, আপনারা অবশ্যই সর্বনিম্ন পাঁচটা টিকা দিয়ে তারপর ফ্লাইটে বসার চেষ্টা করবেন। এমনও হতে পারে যে ওয়ার্ক পারমিট ভিসার এখনো কোনো নিউজ আসেনি টিকা নেওয়ার, কিন্তু আপনি টিকিট কেটে এয়ারপোর্টে আসলেন, কিন্তু এয়ারপোর্ট কর্তৃপক্ষ আপনাকে ফেরত পাঠিয়ে দিল, বলল আপনার পাঁচটা টিকা নেই, যার কারণে আপনি আসতে পারবেন না। তাই সতর্ক হওয়ার জন্য এজেন্সিরাও সতর্ক হয়েছে, আপনাদের মতো যাত্রীদেরকেও বা আমাদের মতো যাত্রীদেরকেও কিন্তু সচেতন হয়ে পাঁচটা টিকা সর্বনিম্ন নিয়েই কিন্তু আসার প্ল্যান প্রোগ্রাম করতে হবে। তো অবশ্যই সকল প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।